সরকারের ৯ মাসের নিষেধাজ্ঞায় প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে এখন পর্যটক যাতায়াত বন্ধ। দ্বীপটিতে এখন শুরু হয়েছে মাসব্যাপী পরিচ্ছন্নতা কার্যক্রম। পরিবেশ মন্ত্রণালয়ের সহযোগিতায় টেকনাফ উপজেলা প্রশাসন ও বাংলাদেশ সাস্টেইনেবল অ্যালায়েন্স বিএস এর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এ পরিচ্ছন্নতা কার্যক্রম। ক্লিন-আপ প্রোগ্রামের প্রথম পর্বের দুই দিনে সংগ্রহ করা হয় ৯৩০ কেজি প্লাস্টিক বর্জ্য। জানিয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, এই অভিযানে অংশ নেয় পরিবেশ অধিদপ্তর, শিক্ষার্থী সহ স্থানীয় ২ শতাধিক স্বেচ্ছাসেবক।
পরিবেশ মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা উপজেলা প্রশাসন থেকে স্থানীয় 200 স্বেচ্ছাসেবক নিয়ে প্রথম দিন 410 কেজি বর্জ্য এবং দ্বিতীয় দিন 520 কেজি বর্জ্য, মোট 930 কেজি পলিথিন ও প্লাস্টিক আমরা সংগ্রহ করেছি। এগুলো আমরা প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 3টা পর্যন্ত কাজ করেছি।
এদিকে পরিবেশ মন্ত্রণালয়ের নেয়া সেন্ট মার্টিন দ্বীপের এ পরিচ্ছন্নতা কার্যক্রমে সাধুবাদ জানান স্থানীয় পরিবেশবাদীরা। তারা বলেন, এ বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ প্রতিবেশ রক্ষার পাশাপাশি সফল হবে সরকারের পরিবেশ রক্ষার আন্দোলন।
অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা যে সেন্ট মার্টিনের যে পর্যটক নিয়ন্ত্রণের সিদ্ধান্ত দিয়েছিল, সেটা বাস্তবায়ন হয়েছে। এর ফলে এখন যে বর্জ্য ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু চলছে, আমরা সেটাকেও খুব ভালোভাবে দেখছি। এইভাবে যদি হয়, সেন্ট মার্টিন রক্ষা পাবে, প্রাণ প্রকৃতি রক্ষা পাবে, পরিবেশের জন্য ভালো হবে, দ্বীপবাসীর জন্য ভালো হবে এবং সরকারের যে পরিবেশ রক্ষার আন্দোলন সেটাও সফল হবে।
সংগৃহীত এসব বর্জ্যের মধ্যে রয়েছে একবার ব্যবহৃত পলিথিন, প্লাস্টিক কাপ, প্লাস্টিক পানির বোতল সহ বিভিন্ন প্লাস্টিকজাত পণ্য, যা রিসাইক্লিং করার মাধ্যমে আনবে অর্থনৈতিক সমৃদ্ধির এক অপার সম্ভাবনা বলেছেন সংশ্লিষ্টরা। রুবিনা পারভিন, বাংলাদেশ বেতার, কক্সবাজার।